সূর্যের অজানা মুখ, দক্ষিণ মেরুর প্রথম ঝলক। এটি শুধুই একটি ছবি নয়, এটি ইতিহাস। 2025 সালের জুনে ইউরোপীয় মহাকাশ সংস্থা ESA প্রথমবারের মতো সূর্যের দক্ষিণ মেরু বা সাউথ পোল এর দৃশ্য ধারণ করেছে। এই চিত্র ধারণ করা হয়েছে সোলার অরবিটাল নামক এক গবেষণা মহাকাশযান থেকে, যা ESA ও নাসা যৌথভাবে পরিচালনা করেছে। এর আগে কেউই সূর্যের এই অঞ্চলকে এভাবে দেখেনি। সূর্যের দক্ষিণ মেরু সম্পর্কে এতদিন ছিল শুধুই অনুমান, কারণ পৃথিবী থেকে তা দেখা অসম্ভব। এই দৃশ্যের মাধ্যমে বিজ্ঞানীরা বুঝতে পারবেন সূর্যের ম্যাগনেটিক ফিল্ড কিভাবে কাজ করে, কেন সূর্যে তৈরি হয় সোলার ফ্লেয়ার ও স্পেস স্টর্ম, এবং কিভাবে এগুলো পৃথিবীর স্যাটেলাইট ও কমিউনিকেশন সিস্টেমে প্রভাব ফেলে। ESA বলছে, এই ডেটা ভবিষ্যতে আমাদের স্পেস ওয়েদার ফোরকাস্টিং এ অভাবনীয় অগ্রগতি আনবে। এই একটি ছবি আমাদের বলে দেয় মানব সভ্যতা কতটা দূর যেতে পারে যখন বিজ্ঞান ও কল্পনা একসাথে পথ চলা শুরু করে। আপনারা দেখছেন প্রতিদিন সকাল।